আমরা অনেকে জানি না, নামাজ ইচ্ছাকৃত যদি কেউ ত্যাগ করে, নামাজ যদি কেউ পরিহার করে, নামাজ যদি কেউ না পড়ে, তাহলে সে নিজেকে মুসলমান দাবি করবার নৈতিক কোনো অধিকার তার আর থাকে না। খলিফাতুল মুসলিমিন ওমর আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা হাজ্জা ফিল ইসলামি লিমান তারাকাস সালাহ। যে ব্যক্তি নামাজ ত্যাগ করে, যে ব্যক্তি নামাজ পড়ে না, ইসলামে তার কোনো হিস্সা, কোনো অংশ, কোনো ভাগ তার থাকতে পারে না। এই জন্য ভাইরা, নামাজ না পড়ে নিজেকে মুসলমান দাবি করার মানুষ আমাদের দেশে বহু আছে। অনেকে মনে করেন নামাজ না পড়লে কি হয়েছে, আমার ঈমান আছে। এই কথা হলো অনেকটা মামুর ভাইয়ের আবদারের মতো। নামাজ না পড়লে আবার ঈমান কিভাবে থাকে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার তৌফিক দান করুন। যে মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ইসলামে দাখিল হওয়ার পথে অনেক দূর তিনি অগ্রসর হয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষরা জামাতের সাথে, মা বোনরা বাসা বাড়িতে সময় হওয়ার পর সুন্দরভাবে ধীরস্থিরতার সাথে খুশু খুশুর সাথে যদি আদায় করেন, তাহলে তিনি খাঁটি মুসলমান। ওই যে আল্লাহ আহ্বান করেছেন, আল্লাহ আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। ইসলামে পরিপূর্ণ প্রবেশ হওয়া করার, ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হওয়ার ক্ষেত্রে তিনি অনেক বড় একটা ধাপ এগিয়ে গেলেন। ভাইরা আমার, যার নামাজ যত সুন্দর হবে আল্লাহর কাছে তিনি তত ভালো মুসলমান, আর যার নামাজে যত ভেজাল হবে আল্লাহর কাছে তিনি তত ত্রুটিপূর্ণ মুসলমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসেব নেওয়া হবে কিসের ভাই? নামাজের। ইবাদতের মধ্যে নামাজের হিসাব নেওয়া হবে সবকিছুর আগে, আর বান্দাদের পারস্পরিক হক এবং অধিকারের মধ্যে সবকিছুর আগে হিসেব নেওয়া হবে মানুষ হত্যার। আমাদের দেশে সামান্য একটু রাজনৈতিক স্বার্থের খাতিরে, সামান্য একটু ক্ষমতা থাকার প্রয়োজনে, একটু টাকা পয়সার লোভে, সামান্য একটু রেশারেশির কারণে মানুষ মানুষকে খুন করতে দ্বিধা করে না। আমরা দেখেছি নিজেদেরকে মুসলমান দাবি করে, তাহাজ্জুদ গুজার দাবি করেও অসংখ্য অগণিত মানুষকে অবলীলায় খুন করেছে। কিয়ামতের ময়দানে মানুষের অধিকারের মধ্যে অর্থকড়ির বিচার, লেনদেন সংক্রান্ত যে বিচার, অর্থ আত্মসাতের বিচার, এসবগুলোর আগে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বিচার করবেন হলো খুনের বিচার। দুনিয়াতে যে খুনের শিকার হবে, তার পরিবার যদি দুনিয়াতে বিচার নাও পায়, খুনির ক্ষমতার কারণে যদি নিহত ব্যক্তির পরিবাররা অসহায় থাকে, কিয়ামতের ময়দানে এই খুনির বিচার আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই করবেন। সেজন্য একজন ইমানদার তার আসলে হারাবার কিছু নাই, ইমানদারের লস হওয়ার কিছু নেই। আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভালো মুসলমান হওয়ার দৌড়ে এগিয়ে যেতে চাইব, তখন আমাদের ইমানকে খাঁটি করা, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা, কোনো পীর, কোনো ব্যক্তি, কোনো মতবাদ, কোনো ইজম, কোনো বড় নেতা, কোনো আদর্শিক ব্যক্তি, কাউকে আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ মনে করা, আল্লাহর নাউজুবিল্লাহ বিধানের বিকল্প মনে করা, অথবা কল্যাণ অকল্যাণের মালিক মনে করা, দুনিয়া এবং আখিরাত তার কাছে আছে এবং তার কাছে সেগুলোর ক্ষমতা, সুপ্ত শক্তি আছে মনে করা, এই সবগুলো ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ বিষয়। আমাদের ইমানকে যদি আমরা খাঁটি করতে পারি, নামাজকে যদি আমরা পাঁচ ওয়াক্ত ঠিকঠাক মতো সুন্দর মতো আদায় করতে পারি, তাহলে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ হওয়ার ক্ষেত্রে আমরা আরও এক ধাপ এগিয়ে গেলাম। আল্লাহ আমাদের সবার নামাজগুলোকে সুন্দর করার তৌফিক দান করুন। যেই মুসলমান নামাজের ব্যাপারে যত সিরিয়াস, যেই মুসলমানের নামাজ যত সুন্দর, তিনি আল্লাহর কাছে তত বড় মুত্তাকি, তত বড় পরহেজগার, তত নেককার, তত ভালো মুসলমান। আজ আমাদের নামাজ ত্রুটিপূর্ণ হওয়ার কারণে এই নামাজ আমাদের মধ্যে সে এফেক্ট, সে প্রভাব ফেলছে না। আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা, অন্যায়, অপরাধ এ সমস্ত ক্রিয়াকলাপ থেকে বিরত রাখে। আমরা দেখি আমাদের সমাজে মানুষ নামাজও পড়ে, আবার দুই নম্বর কাজও করে, নামাজে পড়ে আবার মিথ্যা কথাও বলে, নামাজও পড়ে আবার আরেকজনের জমির আইলও ঠেলে। আছে না নাই? এই প্রকার নামাজিদের নামাজ ত্রুটিপূর্ণ হচ্ছে, তার এই ক্রিয়াকর্ম প্রমাণ করছে সে যথাযথভাবে নামাজ আদায় করছে না। যে ব্যক্তি সঠিকভাবে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ যার নামাজে থাকবে, আল্লাহ বলেছেন আকিমিস সালাত লিযিকরি, আমার স্মরণ করার জন্য, আমার শরণার্থে নামাজ আদায় করো। সেই নামাজ যদি কারোর মধ্যে থাকে, তো সেই নামাজ তাকে অবশ্যই অশ্লীল, মন্দ এবং খারাপ ক্রিয়াকর্ম থেকে বিরত রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেরকম জীবন্ত প্রভাবশালী নামাজ আদায়কারী নামাজি হওয়ার তৌফিক দান করুন।